একবার শিয়াল মজা করে খাসির মাংস খাচ্ছিল। খাসির মাংসটি অনেক বড় এবং সেটার ঘ্রাণ অনেক দূর ছড়িয়ে পড়ছিল। সেটা দেখে সেখানে ব্যাঙ চলে আসে এবং শিয়ালকে বলে, আরে শিয়াল, নদীর ধারে একটি বাড়ির কাছে দেখলাম অনেক বড় মুরগি, তুমি সেটা ধরে খাও, সেটা খেলে তোমার গায়ে অনেক শক্তি হবে। তখন শিয়াল বলে, সত্যি নাকি ব্যাঙ বন্ধু, তুমি সেখানে দেখে এসেছো? তখন ব্যাঙ বলে, হ্যাঁ আমি দেখেছি। তখন শিয়াল তাকে মাংসটি দিয়ে দেয় এবং সেই মুরগিকে খাওয়ার জন্য সে নদীর পাড়ে চলে যায়। এবং একটু পরে ব্যাঙটি বলে, শিয়ালকে কি বোকাটাই না বানালাম, এবং বলে সেখানে তো অনেক বড় কুমির আছে, সে তো জানে না। এবং শিয়াল একটু পরে সেখানে চলে আসে এবং এসে দেখে যে একটি কুমির ঘুমিয়ে আছে। সে অনেক বেশি শক্তিশালী ছিল, তাই তাই কুমিরের যদি ঘুম ভেঙে যায় তাহলে শিয়ালকে খেয়ে ফেলবে। একটু পরে কুমিরের ঘুম ভেঙে যায় এবং শিয়ালকে তাড়া করে এবং শিয়াল সেখান থেকে জানে প্রাণে বেঁচে যায় এবং বলে, বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।